আসসালামু আলাইকুম। পদ্মার পাড়ে স্থানীয় জেলেদের মুখে শোনা যায় অনেক গা ছমছমে অভিজ্ঞতার কথা। বিশেষ করে গভীর রাতে যারা মাছ মারতে যায় তাদের কথা শুনে ফিলে চমকে যায়। কয়েকজনের সাথে মুখোমুখি সাক্ষাতে কথা বলে জানতে পারি যে ভোর হবার খানিকক্ষণ আগে নাকি নদীর মোহনায় প্রচুর মাছ পাওয়া যায়। এই লোভে স্থানীয় অনেক জেলেরা ওই সময়টাই বেছে নেয় মাছ ধরার জন্য। যারা ওই সময় মাছ ধরতে গিয়েছে তাদের প্রত্যেকের জীবন কখনো না কখনো একটা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। ঘটনা খুবই সাধারণ। সবার প্রথমে যার সাথে কথা হলো তার নাম তৈয়ব মাঝি। নিজের ভাইপো হাসানকে নিয়ে তিনি এক রাতে মাছ ধরতে বের হন। রাত 3টার দিকে হঠাৎ করে নদীতে বাতাস একেবারে থেমে পড়ে। উল্লেখ্য, নদীর বাতাস পরও যাওয়ার মনে ঝড়ের সুবাস। তিনি হাসানকে বলল হাল ঘুরিয়ে ফিরতে পথ ধরতে। ওনারা মাছ ধরতে ধরতে অনেকটা বেয়ে চলছে ভেতরে গিয়েছিলেন। হঠাৎ তারা উভয় লক্ষ্য করেন তাদের দেখে প্রায় মাইলখানেক সামনে দিয়ে একটি যাত্রী নৌকা যাচ্ছে। নৌকাটা হয়তো চোখে পড়তো না, কিন্তু অবাক লাগলো কারণ নৌকার ওপর ছাউনির একটা অদ্ভুত রঙের বাতি দেখা যায়, অনেকটা নীলচে আভা বের হচ্ছে। সেই বাতি থেকে মানুষগুলো হয়তো বিপদে পড়তে পারে ভেবে তৈয়ব দ্রুত বৈঠা বেয়ে হাসানের সাহায্যে ওই নৌকার পাশে চলে যান। নৌকার ভেতর উঁকি দিয়ে চমকে ওঠেন তৈয়ব, নৌকায় কোনো মাঝি নেই। তার চেয়ে ভয়ঙ্কর হলো নৌকার পাটাতনে পড়ে আছে একগাদা লাশ, পুরনো লাশ পচে গলে আছে। ছাউনির ভিতর এক মসরে পড়া হারিকেন আগুন জ্বলছে। তৈয়ব আলীর মুখ দিয়ে চিৎকার বেরিয়ে যায়। চাচাকে চিৎকার করতে দেখে বৈঠা ফেলে দ্রুত চাচার পাশে চলে আসে হাসান। দেখে তার চাচার মাথা পাশে চলে আসেন, ঘুরে পড়ছে। দৌড়ে গিয়ে কেনামতো চাচার পটনে ঠেকায়। সে সাথে সাথে মাথা উঁচু করে সামনে তাকিয়ে দেখে সেখানে কোনো নৌকা দূরের কথা, আশেপাশে ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। অথচ সে নিজে ওই যাত্রী নৌকা ঠেকিয়েছিল। নৌকা ধাক্কা খাবার আওয়াজ পর্যন্ত শুনেছে। ঠিক খানিকক্ষণ বাদেই প্রচণ্ড বাতাস তাদের নৌকা ডুবো ডুবো হয়ে পড়ে। হাসান দক্ষ ছেলে, ছোটবেলা থেকে নৌকা বেয়ে ওস্তাদ। কোনো মতে চাচার পটনে শুয়ে দিয়ে নৌকা টেনে ঘাটে লাগায়। তৈয়ব আলী টানা এক সপ্তাহ কথা বলতে পারেনি। এরপর এমনকি রাতে মাছ ধরা ছেড়ে দিয়েছে। ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু শুধু তৈয়ব আলীই নয়, আরও অনেক জেলের সাথে হুবহু একই জিনিস ঘটেছে। পদ্মার চরে মাঝে মাঝে জেলেরা মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। প্রায় নৌকা ডুবির ঘটনা এর মধ্যে কোনো মিল আছে কি? দিন চারেক হলো খুন হয়েছে ও পাড়ার কালাম মিয়ার ছেলে সজীব মিয়া। প্রকাশ্যে দিনে দুপুরে কে বা কারা জবাই করে খুন করছে তাকে। এই নিয়ে মামলা হলো, এখানে কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি পুলিশ। এদিকে ছেলে খুন হওয়ার পর থেকে কালাম মিয়া অবস্থা খুবই সংকটাপন্ন। দানা পানি ছেড়ে দিয়ে লোকটি কী বা করবে সে? ভবে যে আপন বলতে আর কেউ রইল না তার। সজীব ছেলে হিসেবে খুব ভালো এবং নম্র ভদ্র ছিল। কারো সাথে কোনোদিন ঝগড়া করতে দেখা যায়নি তাকে, তবে অন্যায়ের কখনো প্রশ্রয় দেয়নি সে। এই তো সেদিন খুন হওয়ার আগের মুহূর্তে কয়েকজন সান্ডা পান্ডা ছেলের লালসার হাত থেকে প্রাণ বাঁচালো যতীন চন্দ্রের কলেজ পড়ুয়া মেয়েটার। হয়তো সে জের ধরেই খুন হয়ে থাকতে পারে সে। যাকগে বাবা, ওইসব ভেবে আমার আর কাজ নেই। কোনো দিন দেখা যাবে আমাকে খুন করে ফেলে রাখা হয়েছে ওই বড় রাস্তার মোড়ে। তাই বলে কি আমরা চুপ করে বসে থাকব? অবাক হয়ে সুরেশের কাছে জানতে চাইল ফারুক। তোরা কি করব? আগাছা উপড়াতে গিয়ে নিজের ওপর যাব? না বাবা, মরণে আমি ভীষণ ভয় পাই। তার চেয়ে বরং কুলি মানুষ, দুবেলা খেটে একবেলা খাবার জোগাড় করব। ওইসব ব্যাপারে মাথা ঘামিয়ে লাভ নেই আমাদের। ফারুক কিছু বলল না। তবে চেহারা দেখে মনে হলো সুরেশের কথাগুলো ঠিক মেনে নিতে পারছে না। রাজপথে বেলায় সুরেশ আর ফারুক স্টেশন থেকে বাড়ির পথে হাঁটছে। এ সময় চৌধুরীদের কলা বাগানের পথ ধরে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়ালো তারা। বাগানের মাঝখানটায় কেমন যেন খচখচে শব্দ হচ্ছে। গাছের পাতাগুলো কেমন যেন নড়ে চড়ে উঠছে। অবস্থা পর্যবেক্ষণ করে এগিয়ে যেতে চাইল ফারুক, কিন্তু হাত ধরে আটকে দিল সুরেশ। মাথার ইশারায় করে বোঝালো ওখানে যাওয়া ঠিক হবে না, কারণ রাত এখন অনেক, কমসে কম 12টা হবে। তাছাড়া অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার, যদি মন্দ কিছু হয়ে যায় তখন? সুরেশের কথায় যুক্তি আছে, তাই আর ওদিকে না গিয়ে বাড়ির পথেই পুনরায় চলতে লাগলো তারা। কিছু দূর যাওয়ার পর দুজন মনে হলো কেউ যেন তাদের পিছু নিয়েছে। ফারুক সাহস করে এগিয়ে চলল, সুরেশের কিন্তু প্রচণ্ড ভয় হচ্ছে। মনে মনে রাম রাম জপ করা শুরু করে দিয়েছে। শরীরটা যেন ক্রমে অবশ হয়ে যাচ্ছে তার। হাঁটতে গিয়ে পায়ে পায়ে বাড়ি খেয়েও খাচ্ছে না। অবস্থা বুঝতে পেরে তাই সুরেশের কাঁধে হাত চেপে তাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করলো ফারুক। কিন্তু কিছু দূর যেতেই হঠাৎ মটমট শব্দ করে তাদের একেবারে পায়ের সামনে এসে পড়ল একটা ঝোপঝাড়ের জামের ডাল। তাই থমকে দাঁড়ালো তারা। কলিজাটা কেমন যেন কুঁচকে যেতে চাইল তাদের। শ্বাস প্রশ্বাসও যেন থেমে গেছে ঠেকল। অনেক কষ্ট করে ভিতর থেকে একটা গরম হাওয়া যেন ঠেলে বের হয়ে আসলো দুজনের। এ সময় ধুপ করে নেমে পড়ল বৃষ্টি, সাথে বয়ে চলল ভীষণ ঝড়। একেবারে গাছপালা ভেঙে পড়ার মতো দশা। অবস্থা বেগতিক দেখে তাই দৌড় লাগালো তারা। হাঁপাতে হাঁপাতে এসে উঠল চেয়ারম্যান বাড়িতে। কিন্তু রাত বেশি হওয়াতে ঘুমিয়ে পড়ছে সবাই। এমন কি করবে তারা? সুরেশ জিজ্ঞেস করলো। ফারুক কিছুই না বলে তারা গড়ি দিয়ে এগিয়ে চলল কামলা বাচ্চুর ঘরের দিকে। চেয়ারম্যানের খাস চাকর সে, তবে ফারুকের সাথে বেশ খাতির রয়েছে। দরজার সামনে এসে এলোপাথাড়ি ভাবে থাকতো কাঠের তৈরি দরজাটা, কিন্তু বাহিরে ঝড় বৃষ্টির কারণে কোনো শব্দই পৌঁছল না বাচ্চুর কানে। তার ওপর কাঁচা ঘুম, এ ঘুম কি এত সহজে ভাঙে? এভাবে কিছুক্ষণ ডাকার পর কোনো সাড়া শব্দ না পেয়ে জানালাটার কাছে গেল তারা। ধাক্কা দিতেই খট করে খুলে গেল সেটি। এবার বিদ্যুৎ চমকানির আলো স্পষ্ট দেখা গেল বাচ্চুর মুখখানি। এদিকে বৃষ্টি ভিজে ভিজে শরীর যেন একেবারে জমে গেছে। সুরেশটা খানিক কাঁপতেও শুরু করে দিয়েছে। তাই আর দেরি না করে হাতের মুঠিতে কিছু একটা পানি নিয়ে ফারুককে ছুঁড়ে মারল বাচ্চুর দিকে। পানির সাথে সাথে পরশ পেতেই আচমকা জেগে উঠল সে। উঠে বিছানার দিকে তাকালো এবং কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তাই হাতের অবস্থা বুঝতে চাইল। এ কি, আবারও বিছানায় পেশাব করে দিয়েছে সে। মনে মনে ভাবল, হারান কবর জটাকে ভালো করে টাইট দিতে হবে। বেটা আমার সাথে বিটলামি, ভেজালো ওষুধ দাও না। দুদিনই অ্যাকশন শেষ। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল আকাশের জানলাটার দিকে চোখ পড়তেই আঁতকে উঠল বাচ্চু। ওমা, এ যে দু জোড়া চোখ ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে তার দিকে। ভয়ে কাঁথা মুড়ি দিয়ে কাঁপতে কাঁপতে দেওয়া দূরত পড়তে লাগলো। একসময় ফারুকের গলা আওয়াজ শুনতে পেল, আলগোছে উঠে বসলো।
কোন রকম তাকালো জানালাটার দিকে। আকাশে অনবরত বিদ্যুৎ চমকাচ্ছে বলে ফারুককে চিনতে বেশি সময় লাগলো না তার। তাড়াতাড়ি করে বন্ধ দরজাটা খুলে দিল ফারুক আর সুরেশের ঘরে ঢুকলো। এরপর দুজনকে সুটে শুকনো কাপড় আর একটা গামছা দিল। তা দিয়ে শরীরটা মুছে ভিজে কাপড়গুলো পাল্টে ফেলল তারা। ইতিমধ্যে বাচ্চু তার হারিকেনটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। এবার বল, এত রাতে তোমরা কোথা থেকে? অবাক হয়ে জিজ্ঞেস করলো বাচ্চু। আর বলো না ভাই, কাজ সেরে স্টেশন দিয়ে ফিরছিলাম, কিন্তু চৌধুরীর কলা বাগানটায় আসতে কিসব কাণ্ড কারখানা ঘটতে লাগলো। সুরেশের ভয়ে কাঠ, আমি কম ভয় পাইনি। এর মধ্যে বৃষ্টি আর ঝড় শুরু হলো। কোনো রকম দৌড়ে তোমার কাছে এলাম। বেশ করেছ, এখন শুয়ে পড়তে দেখি। সকাল নিভু নিভু করে শুয়ে পড়লাম তারা। বাইরে তখনও ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকানি, পাশাপাশি ক্ষণে ক্ষণে শোনা যাচ্ছে গুরুম গুরুম মেঘেদের চিৎকার। যাই হোক, ভোরের আলো ফুটতেই ফারুক আর সুরেশ বাচ্চু কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিল বাড়ির দিকে। চৌধুরী বাগানটার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ মনে পড়ল গত রাতের কথা। তাই কৌতূহল বশত বাগানে ঢুকলো তারা। ঢুকে দেখলো চৌধুরী ক্ষতবিক্ষত লাশ ফেলে। চমকে গেল তাদের। সুরেশ তা দেখেই বিকট চিৎকার মেরে বসলো। ফারুক কোনো রকমে তার মুখ চেপে ধরে সেখান থেকে কেটে পড়ল। যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে দুজনে নিম পাতার গোসল মেশানো গরম পানি দিয়ে গোসল সেরে নিল। কিন্তু আসল ঘটনা চেপে গেল সবার কাছে।